এই দীপাককে তার কাঙ্ক্ষিত ক্যাচটি তুলে দেবে আমাদের রেদওয়ান আহমেদ চৌধুরী জয় স্যার। আমরা সবসময় জয় টিভিকে পাশে পাই, সাথে যাই। শ্যামপুর সুপার লিগ নিয়ে আপনি যদি কিছু বলতেন।
আসলে সত্যি এটা অন্যরকম অনুভূতি কাজ করছে। আমাদের এই যে সন্তানরা আজকে Dhaka থেকে তারা এই সুদূর কেরানীগঞ্জ সারিঘাটে এসেছে, এটা যদিও নান্দনিক সুন্দর মনোরম একটা পরিবেশ, তারপরেও পরের মাঠে খেলতে কার ভালো লাগে। আমরা চাই যে অনেকেই এসেছেন Dhaka চারে এসেছেন, গিয়েছেন, অনেকেই প্রতিনিধি জনপ্রতিনিধি হয়েছেন, কেউ আমাদের এই সন্তানদের কথা ভাবেনি, কেউ কথা রাখেনি। আর পরবর্তী সময়ে যারা আসবেন, এখন পূর্ব দিগন্তের যে নবদিগন্তের যে সূর্য উদয়, সেই Bangladesh এ যারা নবনির্বাচিত হয়ে Dhaka চারে আসবেন, এমপি হবেন, মন্ত্রী হবেন, অবশ্যই তাদের কাছে আকুল আবেদন থাকবে আমরা Dhaka চারে যেন তারা একটি মাঠের ব্যবস্থা করেন। আর এই যে দীপকদের মতো উদীয়মান খেলোয়াড়রা যেন হারিয়ে না যায়। যদি স্থানীয় যদি একটি মাঠ হয় তাহলে সেই মাঠে খেলাধুলা করে অনেক ভালো ভালো খেলোয়াড় তৈরি হবে, জাতীয় দলেও একদিন তারা চান্স পাবে। আজকে আমার ভালো লাগছে, আজকের এই ম্যাচে ফরহাদ আমাকে ইনভাইট করেছে, যদিও আমি joy tv এখানে লাইভ সম্প্রচার করেছি, আমাকে তারা অতিথি হিসাবে আজকে দীপককে ম্যাচের যে সেরা ক্যাচটি নিয়েছিল দীপক, সেই দীপককে আমি পুরস্কার তুলে দিতে পেরেও আমি অনেকটা আনন্দ বোধ করছি।
আজকের ম্যাচের বেস্ট ক্যাচ মোহাম্মদ দীপক, খুব দারুণ একটি ক্যাচ ধরেছেন। তো সেই দীপককে তার কাঙ্ক্ষিত ক্যাচটি তুলে দেবে আমাদের Redwan Ahmed Chowdhury Joy sir. Best catch হইলা, তোমার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো যে খেলাটা এত সুন্দরভাবে উপভোগ করতে পারছি। আল্লাহর কাছে শুক্রিয়া যে এত সুন্দরভাবে খেলা উপভোগ করতে পারছি। তো সবাই মোটামুটি ভালো করছে, সবাই মাঠে খুব দায়িত্ব পালন করছে, তাদের বিষয়ে আমাদের দেখতে হবে, তারা খুব কষ্ট করছে। এই শীতের ভিতরে তারা এত সুন্দর সাজালো গুছালোভাবে ম্যাচ পরিচালনা করতে পারছে, তার জন্য আমি খুব ধন্যবাদ সকলকে। হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো আমাদের প্রথম ম্যাচ পর্ব এখানেই শেষ। তো আপনারা নেক্সট ম্যাচ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ। আপনারা সবাই সবসময় জয় টিভির সাথে থাকবেন। ওনারা মানে ক্রীড়া বিনোদনে আমাদের সবসময় উৎফুল্ল করে, উৎসাহিত করে, যে কোনো কিছুতে তারা আমাদের উৎসাহ দেয় যে না, তুমি একটা জিনিস আয়োজন করো, joy tv তোমার সাথে আছে, পাশে আছে। আমরা সবসময় জয় টিভিকে পাশে পাই, সাথে যাই। আপনারা যারা এখনো জয় টিভিকে সাবস্ক্রাইব কিংবা ফলো করেননি, আপনারা জয় টিভিকে সবসময় ফলো করবেন। যে কোনো সমস্যা, যে কোনো কিছুতে আপনারা জয় টিভির রেদওয়ান আবিদ স্যার আছে, আপনারা তার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, শুভকামনা রইল। সকলে সুস্থতা কামনা করে শেষ করছি।